বুখারীর ফিকহ, সুবহানাল্লাহ, তারজামাতুল বাবেই তার ইজতিহাদকে তিনি ফুটিয়ে তুলেছেন। যদিও বা তারজামাতুল বাবের অনেক জায়গায় তার ইজতিহাদ করতে যে তিনি কোথাও মুসিব, কোথাও মুখতি, অধিকাংশ জায়গাতে তিনি কি মুসিব, কোথাও কোথাও খাতা হয়ে গেছে। কেউ কেউ বলতেছেন যে তিনি ইন্নামাল আমালের তো তারজামাতুল বাবের সাথে হাদিসুল বাবের কোনো মুনাসাবা নাই। না, মুনাসাবা আছে। এখানে ইমাম বুখারী সূক্ষ্মতা, লুৎফ, সূক্ষ্মতার দিকে খেয়াল করছেন। ব্যাখ্যায় বলা হয়, الأول أن النبي صلى الله عليه وسلم خطب بهذا الحديث لما قدم المدينة المنورة حين وصل إلى دار الهجرة، وذلك كان بعد ظهوره ونصره واستعلائه. فالأول مبدأ النبوة والرسالة والاستصفاء والاصطفاء، وهو قوله باب بدء الوحي، والثاني بدء النصر والظهور، ومما يؤيده أن المشركين كانوا يؤذون المؤمنين بمكة فشكوا إلى النبي صلى الله عليه وسلم وسألوه أن يقتلوا من أمكنهم منهم ويقدروا به، فنزلت إن الله يدافع عن الذين آمنوا إن الله لا يحب كل خوان كفور. ইমাম বুখারীর চিন্তা কোথায় গেছে? এটা আমাদের মতো স্থূল চিন্তার মানুষদের পক্ষে সারাদিন দেয়ালে মাথা পিটলেও এইটা উদ্ধার করা সম্ভব হয়েছে আবার বদরুদ্দিন আইনির মতো মানুষের। তিনি বলেন যে এই হাদিসটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটার উরুদ কখন হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে যখন মাদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, মাদিনা মুনাওয়ারায় যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটির ইরশাদ করেছেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমে হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহী লাভ করেছেন মাক্কাতুল মুকাররমায়। তেরো বছর মক্কায় ইসলামের দাওয়াত দিয়েছেন। যখন আল্লাহর পক্ষ থেকে ওনার কাছে নুসরত আসা শুরু হলো, দ্বীন ইসলাম চতুর্দিক ছড়ায় যেতে লাগলো, তখন মক্কা মুকাররমায় কাফের মুশরিকদের পক্ষ থেকে চরম নির্যাতন শুরু হলো। তো মুমিনদের মধ্যে যাদের সক্ষমতা ছিল, যেমন হযরত ওমর, তিনি বারবার মক্কায় থাকতে হিজরতের আগে কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে চাইছেন, রাসূলুল্লাহর কাছে অনুমতি চাইছেন। এরকম অনেক সাহাবী, হযরত হামজা, হযরত ওমর, এইরকম শৌর্য বীর্যের অধিকারী সাহাবীগণ, আল্লাহ অনুমতি দেন নাই। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযিনা আমানু ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিন যারা ধৈর্যের সাথে আল্লাহর হুকুমের অপেক্ষা করবে, আল্লাহ তাদেরকে সাহায্য করবেন, কাফেরদের জুলুম থেকে রক্ষা করবেন। তবে আল্লাহ তাআলা অকৃতজ্ঞ এবং খেয়ানতকারীকে পছন্দ করেন না। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, আল্লাহ হুকুম করলেন ফানাজালাত উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, জিহাদের হুকুম হয়ে গেল যে অনুমতি দেওয়া হলো তাদেরকে, অর্থাৎ সাহাবায়ে কেরামকে, যারা জুলুমের শিকার, যাদেরকে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, তারা যেন অস্ত্র ধারণ করে কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে। তাইলে এই জন্য নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দ্বীনের জুহুরের পরে যে জুহুরটা শুরু হয়েছে ওয়াহির মাধ্যমে, কিসের মাধ্যমে? আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের কালেমার প্রকাশটা ঘটছে বেদায়াতুল ওয়াহির মাধ্যমে, আর সেটা দ্বীন ইসলাম পূর্ণাঙ্গ রূপ নিয়েছে হিজরতের মাধ্যমে। আল্লাহর হাবিব যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, তখন জিহাদের হুকুম আসলো, কাফের মুশরিকরা পরাজিত হতে লাগলো, আল্লাহর হাবিবের দ্বীনকে আল্লাহ পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন। যেহেতু নিয়তের হাদিসের মধ্যে হিজরতের প্রসঙ্গটা এসেছে, এই জন্য তিনি কাইফিয়াতে ওয়াহির মধ্যে তিনি নিয়তের হাদিসটিকে এনেছেন। এই দৃষ্টিকোণ থেকে আল মুনাসাবাতু বাইনা তারজামাতিল বাব ওয়া বিহাদিসিল বাব যাহির, তারজামাতুল বাবের সাথে হাদিসুল বাবের সম্পর্ক খুবই স্পষ্ট। এখানে আরেকটা ব্যাখ্যা, উমদাতুল কারি শ্রেষ্ঠ ব্যাখ্যা গ্রন্থ বুখারী, কারণ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ বড় মুহাদ্দিস ছিলেন, বদরুদ্দিন আইনিও সমান মুহাদ্দিস ছিলেন, কিন্তু দুইটি দিক দিয়ে বদরুদ্দিন আইনি আগায় গেছেন। সেটা হচ্ছে তিনি বুখারী শরীফের প্রতিটা হাদিসের লাফজি তাহকিক করছেন, মাসাইল ইস্তেনবাত করছেন, ফুকাহাদের রায় উল্লেখ করছেন, এবং পূর্বে যত বুখারী শরীফের সরা লেখা হয়েছে সব সরা থেকে মুলাক্খাস কথাটা এনেছেন। তিনি ছিলেন মুতাসাউবিফ, আরিফ বিল্লাহ বদরুদ্দিন আইনি। অনেক হাদিসের ব্যাখ্যা কাশফে তিনি পাইছেন। আর তার বড় সিফাত ছিল এক বছর কিতাব লিখতেন, কোনো কাজ কাম করতেন না, এক বছর জিহাদ করতেন। এক বছর জিহাদ করে গনিমত পাইতেন, ওই গনিমতের মাল দিয়া সংসার চালায়া এক বছর কিতাব লিখতেন। অর্থাৎ তিনি এলেমের ময়দানও মুজাহিদ, যুদ্ধের ময়দানও মুজাহিদ। এইরকম ব্যক্তি ছিলেন বদরুদ্দিন আইনি। তিনি মারিফতের দৃষ্টিকোণ থেকে একটা ব্যাখ্যা করেছেন যে الثاني أنه لما كان الحديث مشتملا على الهجرة وكانت مقدمة النبوة في حقه هجر وكانت مقدمة النبوة في حقه هجرته إلى الله تعالى ومناجاته في غار حراء، فهجرته إليه كانت ابتداء فضله باصطفائه ونزول الوحي عليه مع التأييد الإلهي مع التأييد الإلهي والتوفيق الرباني.
বদরুদ্দিন আইনি বলেন নিয়তের হাদিসে তো হিজরতের প্রসঙ্গ আসছে, আছে না? তা আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে হিজরত করার হুকুম করার আগে আল্লাহর হাবিব নিজে আল্লাহর দিকে হিজরত করছেন গারে হেরায়। কোথায়? তখনও ওহী নাযিল শুরু হয় নাই, ওইটা তোমরা এরপরই হাদিস আসতেছে পাবা। তো আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওহী নাজিলের আগে গারে হেরাতে যে আল্লাহর ইবাদত করছেন। কি করছেন? কয় মাস? ছয় মাস। সুবহানাল্লাহ, ছয় মাস আল্লাহর ইবাদত করছেন। সেটা ছিল ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা ইনকাতি ইলাইহি ইনকিতা। মক্কায় মুশরিকদের শিরক দেখে রাসূলুল্লাহ বরদাস্ত করতে পারেন নাই, তিনি কাবার চত্বর থেকে চলে গেলেন গারে হেরায়, কিন্তু কাবাকে ছাড়েন নাই। রাসূলুল্লাহ গারে হেরাতে আল্লাহর ধ্যান করতেন, সামনে তাকাইলেই কাবাঘর দেখতেন। আপনারা যারা হজ করছেন দেখছেন যে গারে হেরার চূড়ায় উঠলে কাবাঘর দেখা যায়। সুবহান, এটা ছিল সুবহানাল্লাহি বিহামদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরাতে যে কি করছেন? তাআব্বুদুল লায়ালি যাওয়াতিল আদাদ, আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন আল্লাহ রাসূল। সেটা ছিল আল্লাহ রাসূলের হিজরত আল্লাহর দিকে। কার দিকে? তারপর রাসূলুল্লাহ ইবাদত করতেন। এখন ইবাদতটা কি রকম করতেন? পূর্বের কোন নবী শরীয়তের অনুসরণে কথা বলেন। আরে যিনি নবীগণের আম্বিয়া, তিনি পূর্বের কার অনুসরণ করবেন? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণ করেন নাই। যতটুকু আল্লাহ দিয়েছেন ইব্রাহিমের শরীয়ত ততটুকু দিয়েছেন, এছাড়া পূর্বের কোন নবীর শরীয়ত নেওয়ার প্রয়োজন অনুভব করেন নাই। কেন? এই ক্ষেত্রে তিরিশটা মত, এর মধ্যে একটা মত সবচেয়ে গ্রহণযোগ্য, কানা ইয়াতাআব্বাদু বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরাতে যখন আল্লাহর ধ্যান করতেন, মারিফতের নূরের মাধ্যমে আল্লাহ তার হাবিবকে অন্তরে জাগায় দিতেন, এই ইবাদত করেন। কারণ আমাদের দেশে অনেক মৌলবী বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওহী পাইছেন চল্লিশ বছর বয়সে, তখন থেকে রাসূলুল্লাহর আদর্শ মানা যাবে, এর আগেরটা মানা যাবে না। কি জাহেল জানে না রাসূলুল্লাহ কখন থেকে নবী। এক সাহাবী জিজ্ঞেস করছেন, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন থেকে নবী? রাসূলুল্লাহ বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই রূহি ওয়াল জাসাদ।
বাইনাল মাই ওয়াত তিন, এটা নিয়ে কি লোকাল আছে? এই হাদিস নিয়ে কি আছে? কেউ কেউ বলেন জয়ীফ, কেউ বলেন মওজু, কেউ বলেন সহিহ। আমি তর্কে যাই না, যেহেতু সহিহ হাদিস আছে তো জয়ীফটা বলার দরকার কি? দরকার আছে? তো রাসূলুল্লাহ বলেছেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। দুনিয়ার সব মৌলবী বসেও এই হাদিসের সনদে কলম দিতে পারবে না। আমি মুহাম্মদ তখন থেকে নবী, আদম যখন মানুষ রূপে অস্তিত্বই লাভ করে নাই, তার একটা ছিল দেহে, একটা ছিল রূহ। সুবহানাল্লাহ। একই রকম হাদিস bukhari সহ দশজন মুহাদ্দিস riwayat করেছেন। ওয়ানিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। ইরবাজ ইবনে সারিয়া বলেন, আমি আল্লাহর হাবিবের নূরের জবান থেকে শুনেছি, তিনি বলেছেন নিশ্চয় আমি মুহাম্মদ আল্লাহর বান্দা ও সর্বশেষ নবী। তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল। এই জন্য সরাসরি রাসূলুল্লাহর কাছে দেড় হাজার বছর আগে ওহী আসার আগে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী এসেছে চল্লিশ বছর বয়সের সময়। এর আগেও আল্লাহ রাসূল যা করছেন ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না। বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা। এই জন্য আল্লাহর হাবিবের সিরাত, আচ্ছা এগুলো কি পাগল দেখেন, রাসূলুল্লাহর যে সিরাত লেখা হয়েছে ওখানে কি ওহী নাজিল হয়েছে চল্লিশ বছর বয়সে তখন থেকে লেখা হয়েছে? তখনকার ঘটনাই শুধু লেখা হয়েছে, না ওহী নাজিলের আগে তেইশ বছরের ঘটনাগুলো লেখা হয়েছে? কথা বলে না। এগুলো যে খাওয়ারেজ, ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী কিছু নব্য খাওয়ারেজ আছে, এর এই সমস্ত ফিতনা সমাজে ছড়ায়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ তেষট্টি বছরের জিন্দিগিতেই আল্লাহ তাআলা মুমিনদের জন্য, মুসলিমদের জন্য আদর্শ রেখে দিয়েছেন। তো যে কথা বলছিলাম, আল্লাহ রসুল প্রথমে হিজরত করছেন আল্লাহর দিকে, ঠিক কিনা? তারপর ওহী নাজিল শুরু হয়েছে। তেরো বছর পর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামকে বলেছেন হিজরত করো মাদিনাতুল মুনাওয়ারাতে। এই দৃষ্টিকোণ থেকেও নিয়তের হাদিসটা তারজামাতুল বাবের সাথে সম্পূর্ণ মিল রাখে, অর্থবহ। কোনো ব্যাখ্যায় যাচ্ছি না, অনেক রাত হয়ে গেছে, সংক্ষেপে যে কথাগুলো বলে দিচ্ছি। এই হাদিসের সনদের মধ্যে একটা চমৎকার সূক্ষ্মতা আছে, সেটা হচ্ছে ইন্না রিজালা ইসনাদি মা বাইনা মাক্কি ওয়া মাদানী ফাল আউওয়ালানি মাক্কিয়ান ওয়াল বাকুনা মাদানিয়ুন। এই সনদের মধ্যে কিছু রাবি আছেন মাক্কি, কিছু আছেন মাদানী। প্রথম দুইজন মাক্কি, বাকিরা মাদানী। হাদিসের ফজিলত তো অনেক বেশি।
ফজিলতের ক্ষেত্রে এই হাদিসের হুকুমটা কি? অনেকেই বলেন হাদিসটা মুতাওয়াতির, এটা একটা ভুল কথা। মুতাওয়াতির হওয়ার কোনো শর্ত। এক্ষেত্রে মুহাদ্দিসগণ বলেন হাযা ফারদুন গরীবুন বিইতিবারি মাশহুর বিইতিবারিন আখার, হাযা ফারদুন গরীবুন বিইতিবার ওয়া মাশহুর বিইতিবারিন আখার ওয়া লাইসা বিমুতাওয়াতির। এটা মুতাওয়াতির না, এক এতেবারে এটা গরিব, আরেক এতেবারে এটা মাশহুর, অর্থাৎ সনদের উপর দিক থেকে গরিব আর নিচের দিক থেকে মাশহুর। সেটা আবার বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করে দিয়েছেন, ফাইন্না সাহিহা আন্নাহু লাম ইয়ারউইহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিওয়া উমর, ওয়া লাম ইয়ারউইহি আন উমর ইল্লা আলকামা, ওয়া লাম ইয়ারউইহি আন আলকামা ইল্লা মুহাম্মদ ইবনে ইব্রাহিম, ওয়া লাম ইয়ারউইহি আন মুহাম্মাদিন ইল্লা ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী, ওয়া মিনহু ইনতাশারা ফাহুয়া মাশহুরুন বিনিসবাতি ইলা আখিরিহি গরীবুন বিনিসবাতি ইলা আউয়ালিহি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একক সূত্রে ওমর বর্ণনা করছেন, তারপরে যে বর্ণনা করছেন হযরত ওমর থেকে আল আলকামা, তিনি একক সূত্রে, বুঝলেন, আলকামা থেকে বর্ণনা করছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম একক সূত্রে, এবং মুহাম্মদ ইবনে ইব্রাহিম থেকে বর্ণনা করছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী, ওনার থেকে আবার তুরুক সনদ বিভিন্ন হয়ে গেছে। এই জন্য উপরের দিক থেকে হাদিসটি সানাদান গরিব আর নিচের দিক থেকে মাশহুর, অর্থাৎ মুতাওয়াতির না। তবে হ্যাঁ, মুতাওয়াতির ইনদাল ওয়াইজিন, যারা ওয়াজ করে নসিহত করে, ফি আলসিনাতিল দুআ ওয়াল ওয়াইজিন, ওয়াজ নসিহত যারা করে এই হাদিসটাকে ব্যাপক বলার কারণে ইনদাল আওয়াম এটা মুতাওয়াতিরই মনে হয়। হাদিসের ফজিলতটি বলেই আমি শেষ করে দিচ্ছি। এই হাদিসের ফজিলতের ব্যাপারে ইমাম মাহদি ইবনু মাহদি আল হাফেজ তিনি বলেন, মান আরাদা আন ইউসান্নিফা কিতাবান ফালিয়াবদা বিহাযাল হাদিস। যে কোনো ব্যক্তি দ্বীনি কিতাব লেখার ইচ্ছে করে সে যেন শুরুতেই এই হাদিসটি লেখে। এবং এবং তিনি বলেছেন, লাউ সান্নাফতু কিতাবান লাবাদাতু ফি কুল্লি বাবিন মিনহু বিহাযাল হাদিস। ইবনু মাহদি বলেন, তিনি হাফিজুল হাদিস, আমি যদি কোনো কিতাব তাসনিফ করি প্রত্যেকটা পরিচ্ছদে তাবাররুকান হাদিসটিকে উল্লেখ করব। আবু বকর ইবনু দাসা তিনি ইমাম আবু দাউদের সরাসরি ছাত্র, তিনি বলেন, সামিতু আবা দাউদ ইয়াকুল কাতাবতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসামিয়াতি আলফ হাদিস ইনতাখাবতু মিনহা আরবাআতা আলাফ হাদিসিন ওয়া সামানামিয়াতি হাদিসিন ফিল আহকাম ফাআম্মা আহাদিসুজ যুহদ ওয়াল ফাদাইল ফালাম উখরিজহা ওয়া ইয়াকফিল ইনসানা লিদীনিহি মিন যালিকা আরবাআতু আহাদিস।
ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়াল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া মিন হুসনি ইসলামিল মার'i তারকুহু মা লা ইয়ানি ওয়া লা ইয়াকুনুল মুমিনু মুমিনান হাত্তা ইয়ারদা লিআখিহি মা ইয়ারদা লিনাফসিহি। আবু দাউদ বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংকলন করছি, যার সংখ্যা ছিল পাঁচ লাখ। কত? ওখান থেকে আমি চার হাজার আটশো হাদিসকে সংকলন করছি আহকামের উপর। কিসের উপর? আর হাদিস জোহর, ফাজাইলে কোরআন, ফাজাইলে সালাত এগুলো বাদ দিছি, হাদিসের কিতাব বড় হয়ে যাবে। পাঁচ লাখ হাদিস থেকে চার হাজার আটশো হাদিস সংকলন করছি। আর এই চার হাজার আটশো হাদিসের মধ্যে চারটা হাদিস একজন মুমিনকে দ্বীনের উপর থাকার জন্য যথেষ্ট। কয়টা হাদিস? তার প্রথমটি হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটি, যে হাদিসটি বুখারী শরীফের প্রথম হাদিস। আরেকটা হাদিস আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, এটা বুখারী শরীফে আছে কিতাবুল ঈমানের শেষে। আরেকটা হচ্ছে অমিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, আরেকটা হাদিস এটাও বুখারীতে আছে, লা ইয়াকুনুল মুমিনু মুমিনান হাত্তা ইয়ারদা লি আখিহি মা ইয়ারদা লি নাফসিহি। এর মাধ্যমে বোঝা যায় নিয়তের হাদিসের আ ফজিলত কত বেশি, যদিও তা মুতাওয়াতির নয়, তারপরে ফজিলত অনেক বেশি। এই হাদিসের মধ্যে আমরা লক্ষ্য করেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটা বিভিন্ন লফজে আসছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াহ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াহ। শব্দের বিভিন্ন পার্থক্য আছে কিন্তু মাফহুম এক। আমি আজকের মতো ছাত্রদের উদ্দেশ্যে যে নাসিহাত, বাকি কথাগুলো আমাদের দার্সে ধারাবাহিক হবে, বুখারী শরীফের দার্সে। ওখানে আরো কিছু কথা আছে, মুসান্নিফের কিছু কথা আসবে, বুখারী শরীফ সংকলনের ক্ষেত্রে কোন নীতি অনুসরণ করছেন বুখারী, এই কথাগুলো আসবে। এবং স্বাভাবিক কারণে বুখারী শরীফের মুকাদ্দিমাতে ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহর মাকানা এবং তার ফিকহের উসুলের কথাটাও আসে। অর্থাৎ ইমাম আজম আবু হানিফার মাযহাবটা হাদিস বিরোধী নয়, বরং মুহাদ্দিসদের থেকে তিনি আহকাম সংক্রান্ত হাদিসগুলো, কোন হাদিস, বিধি বিধান, এই হাদিসগুলো সকল মুহাদ্দিসের চেয়ে তিনি বেশি বুঝেছেন, এই কথাগুলো আসবে। এবং বুখারী শরীফের মধ্যে সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে ইমাম বুখারীর ইজতিহাদ ফুটে উঠেছে তারাজিমে বুখারীতে। এগুলো আমরা ইনশাআল্লাহ ধারাবাহিক ক্লাসের মধ্যে আলোচনা করব। আর সবচেয়ে যে জরুরি বিষয় যে ইমাম বুখারী রহমতুল্লাহর সাথে হানাফি মাযহাবের কোন ইমামের কোনো দ্বন্দ্ব হয়নি। যে কিসসাটা বলা হয় যে বুখারা থেকে কোনো এক হানাফি তাকে হিংসা করে বের করে দিয়েছেন, ওটা একটা গলত কথা। মূলত শাসকের সাথে তার দ্বন্দ্ব হয়েছিল। কার সাথে? পাশাপাশি সহিহ আল বুখারী এমন একটি হাদিসের কিতাব যার পূর্ণাঙ্গ অনুসরণের মাধ্যমে যে কোনো মানুষ ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, পারিবারিক জীবন, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, ব্যক্তিনীতি, যুদ্ধনীতি, ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্য যত কথা দরকার ইমাম বুখারী মুখতাসার বললেও সহিহ বুখারীতে সব হাদিসগুলোকে এনেছেন। এটা হচ্ছে ইমাম বুখারীর অনেক বড় যোগ্যতা ও মাকবুলিয়াতের প্রমাণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর জন্য কেউ কেউ বলেন যে ইমাম গাজ্জালি ইন্তেকালের সময় তার সিনায় সহিহ আল বুখারীটা ছিল। বাকি কথাগুলো আমরা পরে শুনবো ইনশাআল্লাহ। নসিহতের মধ্যে এটাই ছাত্রদেরকে যে নিয়তের হাদিসটা বুখারী প্রথম আনার এটা একটা উদ্দেশ্য যে তিনি এত বড় দ্বীনের খেদমত করেছেন বুখারী শরীফ সংকলনের মাধ্যমে, তার উদ্দেশ্য ছিল ইবতেগা ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি পাওয়া। অতএব তোমরাও যারা ইলমে দ্বীন শিখতে এসেছো, দুনিয়াবি আগরাজ, দুনিয়াবি স্বার্থে ইলম শিখতেছো না, তোমাদের নিয়ত এখনই ঠিক করতে হবে যে একমাত্র আল্লাহ তার হাবিবের সন্তুষ্টি অর্জন করে দ্বীনের উপর দায়েম ও কায়েম থেকে দিন দরদি হয়ে দ্বীনের কর্মী হয়ে দ্বীনের কাজ করা। আমি বুঝাতে পারলাম? নিয়ত কি হবে তোমাদের? ইমানদার হিসেবে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেজামন্দি অর্জন করার জন্য দ্বীনের উপর দায়েম থেকে কায়েম থেকে দিন দরদি হয়ে দ্বীনের কর্মী হয়ে দ্বীনের কাজ। আমি এক কথায় বলে দিলাম, এটাই তোমাদের নিয়ত হতে হবে। আর আওয়াম যারা আছেন, মাদ্রাসার ছাত্র নন, আপনাদেরকেও নসিহত যে নিয়তের হাদিস থেকে এই শিক্ষাটা আমাদের নিতে হবে যে একই মসজিদে দেখা যায় চল্লিশ জন নামাজ পড়তেছে একই ইমামের পিছনে, কিন্তু ওখানে দেখা যায় কারো নামাজ দশ ভাগের এক ভাগ কবুল হয়েছে আর কারো নামাজ দশ ভাগই কবুল হয়েছে। এই যে তামিজ, পাশাপাশি দুইজন দাঁড়ায় নামাজ পড়তেছে, একজন নামাজে নামাজ পড়তেছে আর ব্যবসার হিসাব করতেছে, আর একজন নামাজে দাঁড়ানোর সাথে সাথে কাবা হইছে তার দেহের কেবলা, আল্লাহ হইছেন তার দিলের কেবলা। এটা করে দেয় নিয়ত, এটা করে দেয় নিয়ত। অনেক বড় জিনিস। আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসছেন কাপড় নিয়ে আসতে পারেন নাই, উনি একটা ভুল করে কাপড় হারাইছেন। আগে কি হারিয়েছেন? ওনার স্ত্রীও কাপড় হারিয়েছেন, এটা আল্লাহ কোরআন শরীফে বলেছেন। তো তাফসীর কাবীর এসেছে, ফাসাতারা আওরাতাহু বিওয়ারাকিত তিন, আদম আলাইহিস সালাম বেহেশতের তিন গাছের পাতা দিয়া লজ্জাস্থান ঢাকছে, স্ত্রীকেও দিছেন। দুনিয়া আসার পর তিনি জমিনে পা রাখার পর ওনাকে দেখতে প্রথম গেছে জঙ্গলের হরিণ। যার পর উনি পাতা ছিঁড়ে ছিঁড়ে একটু মেহমানদারি করাই দিয়েছে। যে হরিণগুলো ওনার হাতে বেহেশতের তিন গাছের পাতা খাইছে, তাদের পেটে আল্লাহ মৃগ নাভির মতো অমূল্য রত্ন তৈরি করে দিয়েছে। এগুলো যখন জঙ্গলে গেছে, সারা জঙ্গল মৃগ নাভির গ্রামে মিস মিস্ক গ্রানে মুয়াত্তার হয়ে গেছে। বাকি হরিণরা বলল, তোমরা কোথায় গিয়েছিলা, আসার পর তোমাদের গ্রাম বেরোচ্ছে? বলে খালিফাতুল্লাহ আসছে, ওনার সম্মানে ওনারা দেখতে গেছিলাম, উনি তিন গাছের পাতা খাওয়াইছেন, এই আমাদের পেট থেকে গ্রাম বেরোচ্ছে, আমাদের নাভি থেকে গ্রাম বেরোচ্ছে। বাকি হরিণগুলো লোভে পড়ে দৌড়ে গেছে আদম আলাইহিস সালামের কাছে, তিনি পাতা খাওয়াইছেন, নড়াচড়া করে দেখে তাদের নাভি থেকে আর গ্রাম বের হয় না। গড়বড় ছিল নিয়তে। আগের গুলো গেছে খালিফাতুল্লাহ তাজিমে, আর পরের গুলো গেছে মৃগ নাভি তৈরি করতে। নিয়ত কি জিনিস দেখেন, নিয়তের কারণে কত বরকত আল্লাহ তাআলা দেন। অথবা আমরাও সাধারণ মানুষ যারা, তাদেরকে আমার নসিহত, যে কোনো কাজে, দিনই কাজে আমাদের নিয়তটা পরিশুদ্ধ থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন।